নমস্কার ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে সবাইকে Exam Preparation Bangla YouTube চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের একটা ডিমান্ড ছিল, যারা আমাকে চিনো জানো তারা বলেছিল যে স্যার একটা লাইফ সায়েন্সের তোমার সাজেশন, তো আমি সাজেশন নিয়ে চলে এসেছি এবং তোমার পরপর সাজেশনগুলো আসতে থাকবে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে, কারণ একবারে আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। তোমার ধরো একবারে দিলে অনেক জিবির ডাটা হয়ে যায় আর সেটা হয় না, মানে আমার ডাটাতে কুলায় না। তাই আমি আজকে তোমাদের এই শুধুমাত্র যে মাল্টিপল চয়েস কোয়েশ্চেনগুলো আছে সেগুলাই তোমাদের আলোচনা করে দিচ্ছি, আর তোমরা ক্লাসটাকে শেষ পর্যন্ত দেখবে মনোযোগ সহকারে, আর আমি যে কথাগুলো বলবো সেগুলো তোমরা ভালো করে মনে রাখবে। হয়তো এই কোয়েশ্চেনগুলো আসবে না বা এদের মতো কোয়েশ্চেন আসবে, তবে চেষ্টা করেছি যে এখান থেকে তোমাদের অ্যাটলিস্ট দশটা কোয়েশ্চেন আসুক। তাহলে চলো ক্লাসটাকে শুরু করি। আমাদের প্রথম যে কোয়েশ্চেনটা আছে সেটা কি আছে, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কর্ষিকাগুলো পতঙ্গ দেহের প্রোটিনের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গ দেহকে চেপে ধরে, এটি কি ধরনের চলন? দেখো এখানে তোমার সব নেস্টিক চলন আছে, থার্মোনেস্টিক, কেমোনেস্টিক, সিসমোনেস্টিক, ফোটোনেস্টিক। নেস্টিক চলন তো জানো যে উদ্ভিদ, নেস্টিক চলন মানে কাকে বলে, যে উদ্ভিদ এক জায়গায় থেকে তার অঙ্গটাকে অঙ্গটাকে শুধুমাত্র অঙ্গের মানে কিছু পরিবর্তন করবে, সেটাকে হচ্ছে নেস্টিক চলন, বা রিয়াকশন দিবে, সেটা হচ্ছে তোমার নেস্টিক চলন। আর তোমাদের কি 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 চলন আছে, তিনটে চলন, একটা হলো নেস্টিক, একটা হচ্ছে ট্রফিক, আর একটা হচ্ছে তোমার ট্যাকটিক চলন। ট্যাকটিক চলন তো জানো, ট্যাকটিক চলনে তোমার উদ্ভিদ বা ওই জাতীয় তোমার যে জিনিসগুলো যেমন শৈবাল বক্স, এগুলো কি হয়, সামগ্রিক চলন হয়, মানে ধরো জলে আছে যেদিকে সূর্যের আলো আছে তার বিপরীত দিকে চলন অভিমুখ হচ্ছে, তো এটাই হচ্ছে ট্যাকটিক চলন, একটাই আছে। আর ভালো করে মনে রাখবে ট্যাকটিক আর ট্রফিক। ট্রফিকে কিন্তু তোমার সূর্যের আলোর দিকে যেতে পারে বা যেরকম আছে সেদিকে অঙ্গটার তোমার মানে কি হবে, চলন হবে, পুরো উদ্ভিদটাই ওইদিকে বেঁকে যাবে, মানে উদ্ভিদের কিছুটা অঙ্গ, যেমন তোমাদের ধরো দেখেছ যে অন্ধকার ঘরের লাইটের দিকে উদ্ভিদটা বেঁকে যাচ্ছে, এটা তোমার কি হচ্ছে ফটোট্রপিক চলনের উদাহরণ। জিওট্রপিকে তোমার যেমন উদ্ভিদের মূল নিচে যাচ্ছে, হাইড্রোট্রপিকে জলের দিকে যাচ্ছে, কেমোট্রপিকে কেমিক্যালের দিকে যাচ্ছে। তো এই যে এই চলনগুলো হচ্ছে ট্রপিক চলন। আর নেস্টিক চলন তোমার এক জায়গায় থাকে, যেমন ধরো তোমার থার্মোনেস্টিক, থার্মোনেস্টিকে তোমার একটা উদাহরণ দিতে পারো, কি বলতো, এই যেমন টিউবলিপ যে তোমাদের ইয়াটা আছে সেখানে কি হয় তোমার অত্যধিক তাপে, মানে অত্যধিক যখন তাপ হয়, তোমার সূর্যের আলোর তাপ যখন বাড়ে তখনই ওদের ফুলগুলো ফুটে মানে খুলে যায়। আবার যখন তোমার ফুলগুলো তোমার মানে তাপ কমে যায় তখন ফুলগুলো বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে তোমার থার্মোনেস্টিকের চলন। আর কেমোনেস্টিক তো এটা কেমিক্যালের প্রভাবে উদ্ভিদের যেদিকে যে তোমার চলনটা হবে সেটা কেমোনেস্টিক চলন। সিসমোনেস্টিক কোনটা? সিসমোনস্টিক হচ্ছে যে তোমার লজ্জাবতী পাতার যে আছে না, এরকম দেখবে তেঁতুল পাতার মতো থাকে লজ্জাবতী পাতা, এলে সে দেখবে স্কুলের মাঠে থাকে, এখানে টাচ করলে এগুলো মুড়ে যায়, এটা হচ্ছে সিসমোনেস্টিক চলনের উদাহরণ। আর ফোটোনেস্টিক কি, তোমার ধরো আলোর প্রভাবে যে নেস্টিক চলন হয়, যেমন সূর্যমুখীর ফুল ধরো, যে সূর্যের আলো যেদিকে থাকবে ওর ফুলটা সেদিকে ঘুরতে থাকে এবং সেদিকে তোমার ফুটতে থাকে। পদ্মেরও তোমার ওরকম হয় যে তোমার আলোতে তোমার দেখবে ফুটে আর তারপর আলো কমে গেলেই আবার বন্ধ হয়ে যায়। তাহলে এই পদ্ম, সূর্যমুখীর ফুল ফোটা, এগুলো হচ্ছে তোমার ফোটোনেস্টিকের উদাহরণ। ঠিক আছে, চলো দ্বিতীয় নম্বর কি আছে, একজন শ্রেণীকক্ষে প্রশ্নের উত্তর দেওয়ার সময় তার ডান হাতটি তুলল, এখানে যে পেশিটি সক্রিয় হলো তার নাম কি? দেখো তোমরা যদি এটা হাত দেখো, এটা উপর দিকটা নাকি, তো এইখানে দেখবে এখানে পেশি আছে একটা বাইসেপ, আর নিচে থাকে ট্রাইসেপ, ঠিক কি না? এই বাইসেপ মানে তোমার যতক্ষণ হাতটা কনস্ট্রাকশন হয় তখন বাইসেপটা তোমার কন্ট্রাক্ট হয়ে যায় এবং ট্রাইসেপটা রিল্যাক্সেশন হয়ে যায়। তাহলে এই ধরনেরটা হচ্ছে তোমার বাইসেপ ট্রাইসেপ করে। কিন্তু এখানে বলেছে যে মানুষটা ধরো এই মানুষ, এর হাতটা এরকম ছিল, হাতটা দূরে চলে যাচ্ছে নাকি, হাতটা দূরে চলে যাচ্ছে, হাত উঠাচ্ছে। তো এইখানে তোমার যেটা হবে সেটা হবে ডেল্টয়েড পেশি। ডেল্টয়েড পেশি তোমার হাতটাকে দূরে সরাই নিয়ে যেতে পারে। আর কারাকো বার্কিলিস কি করে, এটার উত্তর তোমরা কমেন্ট সেকশনে দাও। আর তোমাদের আরও ইয়া আছে, রোটেশন পেশিও আছে, সেইভাবে তোমরা কিন্তু পড়বে পেশিগুলো, চারটা পেশি আছে এখানে, আর বাদ বাকি পেশি জায়গাটা দেখো। এবার দেখো তারা মাছের বাহুর পুনরুত্থান বা টিকটিকির বিনিষ্ট লেজের পুনর্গঠন ঘটে কোন প্রক্রিয়া? দেখো তোমরা কোষ বিভাজন পড়েছো, সেখানে আমাইটোসিস কাদের করে? তোমার সবচেয়ে নিম্নবর্গ প্রাণীদের আমাইটোসিস ঘটে, যেমন ধরো অমিবা, তোমার কিছু ব্যাকটেরিয়া, তাদের ক্ষেত্রে আমাইটোসিস প্রক্রিয়াটা ঘটে। মিওসিস কি? দেখো মিওসিস তুমি যেখানে পাবে একে কি বলে? রিডাকশন ডিভিশন। প্রথম মিওসিস, দ্বিতীয় মিওসিস, যাই হোক মিওসিস হচ্ছে তোমার রিডাকশন ডিভিশন, এটা তোমার গেমেট সেলে হয়, গেমেট সেল বা জনন কোষই শুধুমাত্র। তাহলে এখানে কি পড়ে থাকলো আমাদের মাইটোসিস। মাইটোসিসকে কি বলা হয়? সমবিভাজন, আর মিওসিসকে বলা হয় হ্রাস বিভাজন, আর আমাইটোসিসকে কি বলা হয়? তোমার ডাইরেক্ট বিভাজন, ডাইরেক্ট ডিভিশন, বুঝলে? আর এটাকে মাইটোসিসকে আইডেন্টিক্যাল ডিভিশনও বলা হয় ইংলিশে। তারপর কি আছে, তারারন্ধ্রের সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণ করে যে আদটি সেটি হলো। দেখো তারারন্ধ্রকে সংকোচন এবং প্রসারণে যেটা সাহায্য করে সেটা হচ্ছে তোমার আইরিস। আইরিসের তোমার সংকোচন এবং প্রসারণের ক্ষেত্রে তোমার লেন্সের থিকনেসের ডিফারেন্স হয়, তারারন্ধ্র মানেই লেন্স। এবার দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাবে, এখানে দেখো দেওয়া আছে একসাথে আসছে, হ্যাঁ আসছে। কি আছে, গুরু মস্তিষ্ক কি করে, হাইপোথ্যালামাস কি করে, আর পন্স কি করে। দেখো গুরু মস্তিষ্ক কোনটা, যেটা আমাদের একবারেই সামনের দিকে থাকে তাকে আমরা গুরু মস্তিষ্ক বলি। তো গুরু মস্তিষ্ক তোমার বিভিন্ন ধরনের যে থিঙ্কিং প্রক্রিয়াগুলো যে কাজগুলো হয়, মানে যেগুলো তোমার মানে কি বলবো কনসার্ন কাজ হবে, সেই কাজগুলো তোমার গুরু মস্তিষ্ক করবে, চিন্তা ভাবনা, তারপর আদার্স কিছু। এবং তার সাথে তোমার ধরো কিছু কনসার্ন কাজ বলতে কি, ধরো তুমি টেস্ট, জিভের যে টেস্ট, যে খাইলে নুন টুন পাইলে কিনা, এটা কনসার্ন, যে নুন হয়েছে না ঝাল হয়েছে। ঘ্রাণ, তাহলে ঘ্রাণ তোমার হয় গুরু মস্তিষ্কে। মনে রাখবে যে কনসার্ন মানে যেগুলো দিয়ে আমরা কনসার্ন করতে পারবো যে হ্যাঁ এগুলো এই জিনিস বটে। তারপর কি আছে, তারপর আছে তোমার হাইপোথ্যালামাস নাকি, হাইপোথ্যালামাস তোমার মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে, খুশি, জয়, আনন্দ যা কিছু হয় তোমার হাইপোথ্যালামাস দিয়ে নিয়ন্ত্রিত হয়, এবং ক্ষুধা খাবারটাও কিন্তু হাইপোথ্যালামাস দিয়েই নিয়ন্ত্রিত হয়। আর এই যে তোমার শ্বাসকার্য নিয়ন্ত্রণ, এটা পন্স। তাহলে কি হলো? বি ওয়ান এ থ্রি আর C two, B one A three C two, এখানে দেওয়া নাই, এটাই হচ্ছে তোমার answer B one A three C two. এবার থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া সংক্রান্ত নিচে কোন বক্তব্যটি সঠিক? দেখো থ্যালাসেমিয়া কি বলে? থ্যালাসেমিয়া আমাদের হচ্ছে সিক্সটিন নাম্বার ক্রোমোজোম বা ওটোজোম, যেটাকে বলা হয় ওটোজোম, ওটোজোম নিয়ন্ত্রিত রোগ হচ্ছে আমাদের থ্যালাসেমিয়া। তো তোমার অ্যান্সার তো পাই গেলে, ওটোজোম বাহিত রোগ সি। তো যাই হোক, থ্যালাসেমিয়া তোমার এখানে তোমার কি দিয়েছিল, থ্যালাসেমিয়া রোগীর রক্তের অক্সিজেন বহন ক্ষমতা বাড়ে মানে বেড়ে যায়। তো এটা তোমরা আমাকে অ্যান্সার দিবে কমেন্ট বক্সে, আমি জাস্ট একটু বলছি। হ্যাঁ দেখো থ্যালাসেমিয়া কি? থ্যালাসেমিয়া যদি হয়, থ্যালাসেমিয়া হয় তোমার দু প্রকারের, একটা আলফা থ্যালাসেমিয়া আর একটা বিটা থ্যালাসেমিয়া। আলফা থ্যালাসেমিয়া কে তোমার বলা হয় মেজর থ্যালাসেমিয়া, কি বলা হয়? মেজর থ্যালাসেমিয়া। আর বিটা থ্যালাসেমিয়াকে মাইনর বলা হয়। দেখো যে তোমার আলফা থ্যালাসেমিয়া হয় সেখানে আলফা পলিপেপটাইড যে চেনটা আছে, আলফা পলিপেপটাইড চেন, সেখানে তোমার সেটা গঠিতই হয় না, এবং এটা খুবই ডেঞ্জারাস রোগ। আর এই পলিপেপটাইড চেনে তোমার হিমোগ্লোবিনের যে আমাদের প্রোটিনটা আছে, যে অক্সিজেন বহন করে সে থাকে, তাহলে এটাই যদি উৎপন্ন ঠিকঠাকভাবে না হয় তাহলে এটা কী হবে? এটা নষ্টই হবে। এই আলফা থ্যালাসেমিয়াটাকে আরেকটা রোগ বলা হয়, তোমরা শুনেছো? পাণ্ডু রোগ, পাণ্ডু পাণ্ডু রোগও বলা হয় আলফা থ্যালাসেমিয়া। আর বিটা থ্যালাসেমিয়াটা কি? বিটা তোমার গ্লোবুলিনের যে পলিপেপটাইড চেন আছে সেখানে তোমার ত্রুটির জন্যে মোটামুটি বিটা থ্যালাসেমিয়াটা হয়, আর এটা ছ থেকে বারো বছরের মধ্যে দেখা যায়। তো এখানে তোমার হিমোগ্লোবিনের কম থাকে উৎপন্ন, মানে তোমার হিমোগ্লোবিনের বাইন্ড ক্ষমতাটা কমে যায়। তবে অত্যধিক হারে যদি তোমার মানে কি বলবো বিটা থ্যালাসেমিয়াটা হয় তাহলেও কিন্তু মানুষ মারা যায়। ও ছয়ের পর সাত নাকি, ঠিক আছে। তারপর কি আছে, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়ন ঘটানো হলে, এটা এফ ওয়ান জনু বটে, হ্যাঁ, এফ ওয়ান জনুতে প্রাপ্ত সংকর লম্বা মটর গাছটি কত শতাংশ হবে? তো দেখো করো, বিশুদ্ধ লম্বা মানে টি, আর ক্রস করো বিশুদ্ধ বেটে মানে স্মল টি, এখান থেকে কী আসবে? এখান থেকে আসবে টি, আর এখান থেকে কী আসবে? এখান থেকে আসবে টি। তাহলে একটা ক্যাপিটাল টি আর একটা তোমার স্মল টি। ক্যাপিটাল টি ক্যারেক্টারটা কি? ডমিনেন্ট ক্যারেক্টার। তাহলে এখানে যে তোমার সংকর হবে, সংকর লম্বাই বলে দিয়েছে, সংকর লম্বা হবে হান্ড্রেড পার্সেন্টেজ।
ন নম্বর কোয়েশ্চেন কি আছে? মাতৃদুগ্ধ নিঃসরণে সাহায্য করে কোন হরমোন? দেখো, মাতৃদুগ্ধ নিয়ন্ত্রণে সাহায্য করে যে হরমোনটা, তার নাম হচ্ছে এলটিএইচ, লিউট্রপিক হরমোন। এর আরেকটা নাম হচ্ছে প্রোল্যাকটিন, যে নামটা তোমরা শুনেছ, কিন্তু এলটিএইচ হরমোনের নামটা শোনো না। দেখবে প্রোল্যাকটিন তোমাদের অনেকবার পড়েছো যে দুগ্ধ নিঃসরণে সাহায্য করে হরমোন হচ্ছে প্রোল্যাকটিন, কিন্তু আমাদের এটাও জানিয়ে রাখতে হবে লিওট্রপিক হরমোন অনেক সময় দিতেই পারে এলটিএইচ। এসটিএইচ কী করে? বৃদ্ধিতে সাহায্য করে। তারপর কি আছে? সর্পগন্ধা গাছে বিপন্নতার কারণ কি? দেখো এই কোয়েশ্চেনটা অনেকটাই মানে জটিল কোয়েশ্চেন। এটা তোমার পরিবেশ বিষ্ণু উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনও হতে পারে, আর বহিরাগত প্রজাতির অনুপ্রবেশও হতে পারে, দূষণও হতে পারে, কিন্তু এটার আমাদের অতি ব্যবহারটাই আশা করি ঠিক হবে। হ্যাঁ, তো মানে এটাই সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট, সবাই ধরবে বলে মনে হয় সমস্ত স্যার। তো অতি ব্যবহার মানে কি? সর্পগন্ধা গাছ থেকে আমরা কি উপকার পাই? কি পাই? রেসারপিন নাকি? রেসারপিন এই উপকারটা কি করে, এটা কি কাজে ব্যবহার হয় সেটা তোমরা কমেন্টে জানাও। তারপর কি আছে? জে এফ এম এর অধীনে প্রথম প্রকল্পটি পশ্চিমবঙ্গের কোন জেলায় শুরু হয়েছিল? নদিয়া, বীরভূম, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর। এটা আশা করি তোমরা অ্যান্সার দিতে পারবে। এটার অ্যান্সারটাও কমেন্ট বক্সে দিও, নাহলে আমি দিয়ে দেবো। নেক্সট তাহলে তোমার কোয়েশ্চেন কি আছে? বারো নম্বর কোয়েশ্চেনটি, একটি নাইট্রোজেন স্থিতিকারী স্বাধীন জীব হলো? এ আছে কলস্ট্রিডিয়াম, বি আছে থায়োবেসিলাস, সি আছে রাইজোবিয়াম, আর ডি আছে নাইট্রোব্যাক্টর। হয়তো এগুলো তোমাদের বাংলাতেই থাকবে, আমি যেখান থেকে কোয়েশ্চেনটা তুলেছি সেখানে ইংলিশেই ছিল, তাই ইংলিশেই। দেখো প্রথমত থায়োবেসিলাস এটা হবে না, এটা হবে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। আর এটা সিউডোমোনাস, এটা হচ্ছে তোমার ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার মধ্যেই আছে, যেটা তোমার নাইট্রেট থেকে এই সরি নাইট্রাইট থেকে নাইট্রেটে রূপান্তর করে নাকি। তাহলে এটা হলো না, এটা হলো না নাকি। এবার আছে রাইজোবিয়াম আর কলস্ট্রিডিয়াম। দেখো রাইজোবিয়াম কি থাকে? সিম্বগোত্রী জাতীয় উদ্ভিদের মূলের অর্বুদে থাকে নাকি। এটা ধরো এরকম করে করে মূলগুলো আছে, এইখানে ছোট ছোট অর্বুদ তৈরি হয়, সেখানে রাইজোবিয়াম থাকে। তাহলে কি এটা স্বাধীন তোমার জীব বটে? নয়। তাহলে কে থাকছে পড়ে? আমাদের কলস্ট্রিডিয়াম। দেখো যদি অপশানের অ্যান্সার না থাকা জানা থাকে তাহলে কিন্তু এইভাবে আমরা অ্যান্সার করবো, এটাকে বলে এলিমিনেটেড পদ্ধতি। যে জোড়টি সঠিক নয় তা নির্বাচন করো। ইস্ট আছে কোরকোদম, প্লাজমোডিয়াম পুনরুদ্ধান, মস রেণু উৎপাদন, আর ডি অ্যামিবা হচ্ছে দ্বিবিভাজন। দেখো এখানে যেটা সঠিক নয় সেটা হচ্ছে প্লাজমোডিয়াম, এটা আর বলছি না। প্লাজমোডিয়ামের দুটো আছে, যেটা হচ্ছে তোমার একটা সেক্সুয়াল আর একটা আসেক্সুয়ালে করে, আসেক্সুয়ালে বাইনারিতে ডিভিশন করে, আর সেক্সুয়ালে তোমার স্পোরোজয়েটের মাধ্যমে তোমার রিপ্রোডাকশনটা করে। তাহলে এটাই হচ্ছে না, এই যে পুনরুত্থা মানে পুনরুৎপাদন, যেটা পুনরায় উৎপাদন হয়, এটা একটা জীবের বংশ বিস্তারের পদ্ধতি। এটার অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে দিও, জীবটার নাম কি, হয়তো তোমাদের এরকমভাবেও আসতে পারে। তারপর কি আছে, স্বপরাগযোগের ও সরি ক্ষেত্রে যে বাক্যটি সঠিক নয়। দেখো স্বপরাগযোগের ক্ষেত্রে কোনটি সঠিক নয়? বাহকের প্রয়োজন হয় না, এটা অবভিয়াসলি সঠিক, বাহকের প্রয়োজন হয় এই হয় না সরি স্বপরাগযোগে। আপত্য উদ্ভিদের নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটে না, আপত্য উদ্ভিদের নতুন বৈশিষ্ট্যের আবির্ভাবও ঘটে না। যদি নিজস্ব গোত্রে হয় তাহলে কি করে তোমার মানে নিজস্ব একটা তোমার কি বলবো মানে সব পরাগযোগের ক্ষেত্রে তোমার আপত্য উদ্ভিদের আবির্ভাব হয় না নাকি। তারপর কি আছে, একই প্রজাতি দুটি ফুলের মধ্যে ঘটে পরাগযোগ ঘটে, আর ফুলগুলি সাধারণত অনুজ্জ্বল ও গন্ধহীন, এই দুটোর মধ্যে একটা হবে, তো এটা কিন্তু হয় তোমার স্বপরাগযোগের ক্ষেত্রে ফুলগুলো সাধারণত অনুজ্জ্বলই হয় এবং গন্ধহীন হয়। একই প্রজাতির উদ্ভিদের ফুলের মধ্যে পরাগযোগ ঘটে না, মানে ঘটলে সেটাকে স্বপরাগযোগ বলে না। ধরো এই একটা গাছ, এই আর একটা ফুল ফুটে আছে, হ্যাঁ, আর এই একটা গাছ, ইয়ারও ফুল ফুটে আছে, একই একই স্পেসিস, কিন্তু এই দুটো ফুলের মধ্যে পরাগযোগ যদি হয় তখন তাকে আমরা কি বলবো, বলবো ইতর পরাগযোগ। স্বপরাগযোগ মানে হচ্ছে একই উদ্ভিদের দুটি ফুলের মধ্যে পরাগযোগকে আমরা বলবো স্বপরাগযোগ। তাহলে এটা সঠিক অ্যান্সার কি হয়ে গেল? সঠিক অ্যান্সার হয়ে গেল তোমার সি নাকি। এবার হোলোট্রপিক চলন উদ্ভিদের দেহের যে অংশে পরিলক্ষিত হয় তা হলো, দেখো হোলোট্রপিক চলন এটা তোমাদের মোটামুটি একটুকু নতুন নাম হচ্ছে। এই হোলোট্রপিক চলন কিছু নয়, সূর্যের আলোর প্রভাবে যে চলনটা হয় সেটাকে বলা হয় হোলোট্রপিক চলন। তো সূর্যের আলোর প্রভাবে কে কার চলন হয়? মূলের হয় কি হয় না। ফলের চলনটাও হয় না, এই গ্র্যাভিটির আকারেই হয়। পাতা এবং কাণ্ডের চলন এই দুটো তোমার সূর্যের আলোর প্রভাবে হয়, কিন্তু আমাদের যদি কাণ্ড দেওয়া থাকে তাহলে তোমাকে কাণ্ড অ্যান্সারটাই নিতে হবে। প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। এসিটিএইচ অ্যাড্রিনাল কর্টেক্স থেকে ক্ষরিত হয়, এসটিএইচ অগ্রপিটুইটারি থেকে ক্ষরিত হয়, এডিএইচ পশ্চাৎ পিটুইটারি ঘোর থেকে নিঃসৃত হয়, আর ইনসুলিন অগ্নাশয় থেকে ক্ষরিত হয়। দেখো আমাদের এখানে কি আছে যে এডিএইচ পশ্চাৎ পিটুইটারির ঘোরের থেকে নিঃসৃত হয়। ঘোর বলতে কি বুঝবে? দেখো এটা যদি আমাদের পিটুইটারি হয়, এটা একটা লোব আর এটা একটা লোব নাকি, এরকমভাবে পিটুইটারিটা পড়ে, পশ্চাৎ পিটুইটারি, এটা হচ্ছে তোমার ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক, মানে পশ্চাৎ পিটুইটারির অংশ নাকি। তোমার এই যে এস কোথায় গেল, হ্যাঁ এডিএইচ অ্যাডিনো ডাইউরেটিক হরমোন বা ভেসোপ্রেসিন, এটা কিন্তু পশ্চাৎ পিটুইটারিতে ক্ষরিত হয় না বা নিঃসৃত হয় না, এইটা তোমার এখানে এসে পর স্টোর থাকে, তাই তোমার ঘোর থেকে নিঃসৃত হয় বলেছে। ক্ষরিত হওয়া আলাদা, নিঃসৃত হওয়া আলাদা। তাহলে এটা সঠিক অ্যান্সার হবে এসিটিএইচ অ্যাড্রিনাল কর্টেক্স থেকে ক্ষরিত হয়, এই বক্তব্যটা ভুল। এসিটিএইচ তাহলে এর সঠিক অ্যান্সার কি? এর সঠিক অ্যান্সার হচ্ছে এসিটিএইচ। এসিটিএইচ এর ফুল ফর্ম কি? তোমার অ্যাড্রিনো সরি অ্যাড্রেনো কর্টিকোট্রফিক হরমোন নাকি? তো এই যে এই হরমোনটা, এটা তোমার কর্টিকো থাকলেও কর্টেক্সে তোমার মানে কাজ করে, কিন্তু এটা এই অগ্র পিটুইটারি থেকে তোমার ক্ষরিত হয়। আর অ্যাড্রিনাল গ্ল্যান্ডের যে কর্টেক্স আছে সেখান থেকে ক্ষরিত হয়, কি এগুলো ক্ষরিত হয়? অ্যাড্রিনাল থেকে তোমার হয়, মেডুলা থেকে হয় অ্যাড্রিনালিন, নর অ্যাড্রিনালিন নাকি? আর কর্টেক্স থেকে হয় তোমার স্টেরয়েড হরমোনগুলো, স্টেরয়েড হরমোন মিনারলোকর্টিকয়েড আর গ্লুকোকর্টিকয়েড, যার মধ্যে তোমার ধরো অ্যালডোস্টেরন এবং কর্টিসল আছে। আর তাছাড়াও একটা হরমোন রিলিজ হয় যেটা হচ্ছে ডিএইচইআর। তাহলে এখান থেকে যেটা তোমার অ্যাড্রিনালের কর্টেক্স থেকে কি করিতে হয়, এটা থেকে করিতে হয় অ্যালডোস্টেরন, ডোসটেরন। আমার তো লেখার পেন টেপ নেই তাই এরকম লেখাটা হয়েছে, যাই হোক। আর এটা cortisol, C O R T I S O L, মোটামুটি লেখাটা ঠিক আছে। আর তার সাথে আরেকটা হয় A D R A sorry A D E R, তোমার এটা একটা মেল হরমোন বটে, এটাও খরিত হয়। যাই হোক, তারপর একটা কি আছে সতেরোটা, প্রাণী কোষে মাইটোসিস বিভাজনের সময় বেম গঠিত হয় যে অঙ্গাণু, এই সরি যে কোষ অঙ্গাণু থেকে। দেখো এটা তো তোমরা খুব সহজ কোশ্চেন। এখানে এগুলো তোমাদের যদি জানো যে কোষ অঙ্গাণুগুলো কোথায় আছে, নাইনেই আছে নাকি? তাহলে নাইন এটা তো হবে না, ডি হবে সেন্ট্রিওল। সুপ্ত দশায়, দীর্ঘ সুপ্ত দশায় আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে তুমি প্রদত্ত কোন পদ্ধতির সাহায্য নেবে? যৌন জনন, সুপ্ত দশায় থাকলে তো যৌন জনন হবেই না। খণ্ডীভবন, খণ্ডীভবন কী করে করবে সব কেউ হয় কি? পুনরুদ্ধান, এটাও হবে না, কারণ যারা পুনরুদ্ধান করার ক্ষমতা কার আছে? শুধুমাত্র প্ল্যানেরিয়া নামক প্রাণীটার আছে, আর কিছু আছে অন্য জীবেরও উদ্ভিদেরও, নামটা ঠিক মনে পড়ছে না। যাই হোক, এটা হচ্ছে তোমার মাইক্রো প্রপাগেশন। স্বপরাগযোগের ক্ষেত্রে নিজে যে বাক্যটি সঠিক, ও মানে এটা নিচের হতো, হ্যাঁ, ও এটা তো তোমার চোদ্দ নম্বর কোশ্চেনে করে এলাম আমরা। সাদা বর্ণ অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। দেখো প্রথমেই তোমরা তো জানো সাদা বর্ণ মানে কি, স্মল বি আর স্মল বি। এবার অমসৃণের ক্ষেত্রে তোমার R capital R capital R হবে বা small R R capital R, এইটার মধ্যে একটা হবে। তোমাদের সাদা বর্ণের জন্য বিবি লাগবে। তো দেখো কোনটায় আছে, বিবি আর আর, বিবি আর আর না, বিবি আর আর, বিবি আর আর নাই, এইটা সি। দেখো সাদা বর্ণের জন্য বিবি, অমসৃণের জন্য আর আর, আর সাদা বর্ণের জন্য বিবি, অমসৃণের জন্য R R, capital R small R. একুশ নম্বর কোশ্চেনটা কী আছে, প্রদত্ত কোন দুটি কে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হিসাবে মেন্ডেল নির্বাচন করেছিলেন তা স্থির করো। দেখো তোমরা মেন্ডেলের বৈশিষ্ট্যগুলো দেখেছো, মটর গাছের নির্বাচনে কী কী ছিল? বীজের আকার, বীজের আকারে তোমার পকেটে ছিল গোলাকার আর প্রচ্ছন্ন ছিল কুঞ্চিত। আছে কি? আছে একটা।
এটা আলাদা কালার নিতে হবে আছে নাকি। আর বীজের আকার কুঞ্চিত কিন্তু কাণ্ডের দৈর্ঘ্য দীর্ঘ, এটা তো প্রকটে। বীজের আকার গোল, এটাও প্রকটে নাকি? নাকি না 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 সরি সরি আমি বোধহয় ভুল করছি, না না ঠিকই আছে। বীজের আকার গোলেই তো তোমার দিয়েছিল, কী নিয়েছিল একটু মনে করবে, যাই হোক। তাহলে এটাও হচ্ছে না, এটা প্রকট বৈশিষ্ট্যের মধ্যে আছে। ফলের বর্ণ সবুজ, এটাও তোমার প্রকট বৈশিষ্ট্যের মধ্যেই চলে এসছে। ফলের আকার খাঁজযুক্ত, ও সরি তাহলে এটা ওটা। হুম, ফুলের বর্ণ সাদা, অবস্থান শীর্ষ। এইটা মনে হচ্ছে তোমার প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, ফুলের বর্ণ, হ্যাঁ এটাই প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ফুলের বর্ণ সাদা আর ফুলের অবস্থান শীর্ষস্থটা হচ্ছে তোমার প্রচ্ছন্ন, আর কাক্ষিকটা হচ্ছে কি প্রকট নাকি। হুম, এটাই সঠিক অ্যান্সার। তাহলে এর সঠিক অ্যান্সার কি হচ্ছে? এর সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের এইটা, ফুলের বর্ণ সাদা আর ফুলের অবস্থান শীর্ষস্থ নাকি। তারপর কি আছে, কোনটা সমসংস্থ অঙ্গের উদাহরণ? মটর ঝুমকালতার আকর্ষ, মানে মটরের আকর্ষ আর ঝুমকলতার আকর্ষ একবারই হয়ে গেছে। গোল আলু আর রাঙা আলুর কন্দন, মানে গোল আলু বা রাঙা আলু যেটা যে হয় সেটা। বেল ও ফণিমনসার কাটা, ঝুমকলতার আকর্ষ আর বেলের কাটা। একটু টাইপিংটা মিস্টেক করেছে, যাই হোক। কি আছে, মটরের আকর্ষ, মটরের আকর্ষটা কি বটে? পাতার রূপান্তর, এটা পাতা বটে, হ্যাঁ পাতা। আর ঝুমকলতার আকর্ষ হচ্ছে তোমার কাণ্ড। ঝুমকলতা বলো বা তুমি কি বলবে মটর বলো, এদের যে আকর্ষটা এটা হচ্ছে তোমার কাণ্ড। রাঙা আলু, রাঙা আলুটা হচ্ছে তোমার মূল, আর নাকি না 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 হ্যাঁ মূলেই বটে এটা। আর গোল আলুটা বটে তোমার কাণ্ড, এটা কাণ্ড। তাহলে আমাদের কি হলো, বেলের কাটা আর ফণিমনসার কাটা। বেলের কাটা হচ্ছে আমাদের তোমার কাণ্ড নাকি, হ্যাঁ কাণ্ডেরই রূপান্তর, কাণ্ড। আর ফণিমনসার কাটা হচ্ছে পাতার রূপান্তর। তাহলে দেখো কাণ্ড, বেলের কাটাটা হচ্ছে কাণ্ড, আর ঝুমকালতার কাটাটাও আমরা কাণ্ড পেলাম নাকি, ঝুমকালতার আকর্ষটা। তাহলে আমাদের সমসংস্থ অঙ্গ মানে কি, যে অঙ্গটা একই জায়গা থেকেই তৈরি হয়েছে কিন্তু কাজ ভিন্ন, তাদেরকে আমরা কি বলবো সমসংস্থ অঙ্গ। আর সমবৃত্ত অঙ্গ যে অঙ্গটা আলাদা স্থান থেকে তৈরি হয়েছে কিন্তু কাজ সেম, তাদেরকে আমরা বলবো সমবৃত্ত অঙ্গ। তাহলে এটা সঠিক অ্যান্সার হচ্ছে এটা ডি। সমবৃত্ত বললে কি বলতে, সমবৃত্ত বললে বাদ বাকি সবগুলাই হয়ে যেত মনে হচ্ছে, কারণ গোল আলুর কান এটা হয়তো, বেল ফণিমানসার কাটা, হ্যাঁ এটা হয়তো, এটা হয়তো। তাহলে বাদ বাকিগুলো কিসের উদাহরণ? সমবৃত্ত অঙ্গের উদাহরণ, আর এটা সমসংস্থান অঙ্গের। দেখো তেইশ একটা কী আছে, ডারউইনবাদের সঠিক সজ্জাক্রমটি হলো। দেখো ডারউইনবাদের যে সজ্জাক্রম ছিল সেখানে তোমার মোটামুটি সাতটা সজ্জাক্রম ছিল নাকি? সেখানে প্রথম একটা ছিল অত্যধিক হারে বংশবৃদ্ধি করা নাকি, যেটা ছিল বলেছিলেন জ্যামিতিক আর বীজগাণিতিক হারে বংশবৃদ্ধি করা। দ্বিতীয়টা কি বলেছিলেন যে সীমিত খাদ্য ও বাসস্থান, সীমিত খাদ্য ও বাসস্থান আছে কি নাই। তারপর কি হয়েছিল, সংগ্রাম ছিল নাকি, অস্তিত্বের জন্যে সংগ্রাম, অস্তিত্বের জন্য সংগ্রাম আছে কি নাই, জীবন সংগ্রাম আছে। তারপরেরটা কি আছে, ভেদ বা প্রকরণ, তাহলে তোমার ভেদ বা প্রকরণ। তারপরেরটা কি আছে, তারপরেরটা আছে যোগ্যতমের উদ্বর্তন। যোগ্যতমের উদ্বর্তনে যদি দেখো তো এইখানে একটা দেখবে জীবন সংগ্রাম বলে একটা কথা উল্লেখ ছিল, তো এটা তুমি তিন দিতে পারো। আর প্রাকৃতিক নির্বাচন, প্রাকৃতিক নির্বাচনটা বটে পরেরটা, আর তারপরেরটা বটে প্রজাতির উৎপত্তি। তাহলে এই সজ্জাক্রমটা এরকম হবে, দিয়া নাই এখানে অ্যান্সারটা দিতে ভুলে গেছে, দুই তিন আর চার আর পাঁচ এরকম হবে, বা এটা আরেকটা হতে পারে আমার যতদূর মনে হচ্ছে, অস্তিত্বের জন্য সংগ্রামটাই জীবন সংগ্রাম যদি ধরছেন তাহলে হবে তিন, আর তারপরেরটা হচ্ছে দুই, তারপরেরটা হবে চার, তারপরেরটা হবে পাঁচ। তোমরা বলবে যে স্যার দুটো কনফিউজিং অ্যান্সার দিচ্ছেন, মানে এটা একটু কনফিউজিং অ্যান্সার ওই কারণেই, কারণ অস্তিত্বের জন্য সংগ্রাম যদি বলতো তাহলে এটা তোমার এটা আরামসেই হয়ে যেত, আর যদি জীবন সংগ্রাম বলে দিয়েছে তো জীবন সংগ্রামটা যোগ্যতম উদ্বর্তনের মধ্যেও পড়ে, জীবনের সংগ্রাম করতে হবে মানে প্রজাতির মধ্যে তোমার একটুটুকু পরিবর্তন হয়ে যে তোমার যোগ্য হবে ভেদ এবং প্রকরণের মাধ্যমে যে যোগ্য হয়ে যাবে পরিবেশে খাপ খাওয়ার জন্য, সেই তোমার এটাই হবে মনে হচ্ছে সঠিক অ্যান্সার। এটা তো যোগ্যতমের উদ্বর্তন হয়ে গেছে। যোগ্যতমের উদ্বর্তনটা কে দিয়েছিল? লেমার্ক দেয়নি তো, লেমার্ক দেয়নি। যাই হোক, এটা ডারউইনই দিয়েছে, তা এটারও হওয়ার সম্ভাবনা আছে, এটাও হওয়ার সম্ভাবনা আছে। তারপর কি আছে, একজন পুরুষ ও মহিলা বিবাহে পুত্র সন্তান ও কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। দেখো পুরুষের ও মহিলার বিবাহে পুত্র সন্তান আর কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা তোমরাই বলবে, আমি বলবো না, আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কী আছে। এখান থেকে একটা ওয়াই আসতে পারে বা একটি এক্স আসতে পারে, তাহলে হয় হেড না হয় টেল, কীরকম হয় পার্সেন্টেজটা fifty fifty, fifty fifty percentage নাকি? তাহলে ফিফটি ফিফটি পার্সেন্টেজ যেটাই আছে সেটা বলবে। কোনটায় আছে?
সি এ নাকি সি। তারপর কি আছে, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো, দেখো যেটা অনুপস্থিত ছিল মানে উপস্থিত ছিল না, সেটা ছিল অক্সিজেন। অক্সিজেন না থাকার কারণেই রাসায়নিক বিক্রিয়াগুলো হতে পারছে না, হলে জারিত হয়ে যেত। তারপর কি আছে, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকর পরীক্ষায় এফ ওয়ান জনুতে ফিনোটাইপের অনুপাত কি হতে পারে? দেখো এখানে বলছে অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা মানে তুমি যাই নিতে পারো, হয় ক্যাপিটাল টি বা স্মল টি, আর এরকমই দুটো হবে ক্যাপিটাল টি স্মল টি। এটা তো করিছো নাকি? টি টি যদি করো, এদিকে টি আর এদিকে টি, তাহলে হবে টি টি, মানে এটা হয়ে যাবে, কী বলেছে ফিনোটাইপ বলছে, phenotype three is to one. Genotype হলে এটা আলাদা হতো, জিনোটাইপ নাই, জিনোটাইপ হলে এটা হতো না, মানে এখানে ওয়ানটা আগে থাকতো, one is to two is to one, এখানে ওয়ানটা থাকতো না। কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? তো এটা ঘটে তোমার জৈব বিবর্ধন বা বায়ো ম্যাগনিফিকেশন। লেমার্কের তত্ত্বের সঙ্গে যুক্ত শব্দগুচ্ছ কোনটি? লেমার্কের তোমার কি বলেছিল? অর্জিত বংশের, অর্জিত গুণের বংশানুক্রম, অর্জিত বংশ বলছি। বাদ বাকিটা সবগুলাই তো ডারউইনের, অস্তিত্বের জন্য সংগ্রাম, প্রকরণের উৎপত্তি, প্রাকৃতিক নির্বাচন। লেমার্ক দুটাই দিয়েছিল, এক হচ্ছে অর্জিত গুণের বংশানুসরণ আর তোমার একটা ছিল ব্যবহার অব্যবহার, অঙ্গের ব্যবহার অব্যবহারের জন্য। আর অ্যান্টি লেমার্ক ছিল একজন বিজ্ঞানী যিনি লেমার্কের এই দুটি বক্তব্য ভুল প্রমাণ করেছিলেন। তার নাম কি বলতে পারবে? তার নাম হচ্ছে ভাইসম্যান। এটাও মানে একটুটুকু জানিয়ে রাখা উচিত, না হলে কি আসবে কি জানা। মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয় আলাদা হতে দেখা যায়, তো সে তো দেখিয়েছ গ্রোথ ফেজের পর কি থাকে প্রোফেজ আর মেটাফেজ। প্রোফেজে কী হয়, স্পিন্ডল ফাইবার শুরু হতে থাকে, মেটাফেজে ক্রোমাটিডগুলো মাঝে থাকে, অ্যানাফেজে আলাদা হয়ে যায়। তাহলে এটার সঠিক অ্যান্সার হবে অ্যানাফেজ। টেলোফেজে সম্পূর্ণরূপে দুটো নিউক্লিয়াসই তৈরি করে দেয়। তাহলে প্রোফেজে তোমাদের যদি আসে যে স্পিন্ডল ফাইবারগুলো বা বেমতন্তুগুলো কোন দশায় তৈরি হয়, তাহলে মনে রাখবে প্রোফেজে। আর কোন দশায় যদি তোমাদের ক্রোমাটিডগুলো মানে মাঝামাঝিতে বিলংস করে সেটা হবে মেটাফেজ দশায়। আর অ্যানাফেজ দশায় কী হয়, তোমার ক্রোমাটিডগুলো পৃথক হয় এবং এখানে একটা চলন হয় যেটার নামও হচ্ছে অ্যানাফেজীয় চলন। তাহলে কী হবে, এবং এটা প্রোফেজের শেষ দিকে হয় বেমতন্তু গঠন। তাহলে দেখবে যে ওরকমও দিয়ে দেয় যদি কোয়েশ্চেন হার্ড করার থাকে। পূর্ব হিমালয় জীববৈচিত্র্যের হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হলো, এটা হবে রেড পান্ডা। তারপর কি আছে, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকা গ্যাস শোষণ করে নেয়, এটা হবে রেটিয়া মিরাবিলি। আর যে তৈরি করে গ্যাসটা তার নাম হচ্ছে রেড গন্তি, মনে রাখবে।
তাহলে এই ছিল আজকের তোমার তিরিশ একত্রিশটা আছে, কিন্তু তিরিশটা একটা তো কোয়েশ্চেন নাই, মানে উনত্রিশটা কোয়েশ্চেন। তাহলে উনত্রিশটা কোয়েশ্চেনের মধ্যে তোমাদের যদি আশা করি গোটা নটাও আসে তাহলেও কিন্তু ভালো পরিমাণে আসবে। তবে আসবেই, হয় তোমার এমসিকিউতে আসবে বা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন আসবে, আর না হয় তোমার শর্টে এলো বা এক নাম্বার এলো, এরকম আসবে। যাই হোক, এই কোয়েশ্চেনটার অ্যান্সার আমি বলিয়েছিলাম না, বলছিলাম তোমরা বলবে। তো এই কোয়েশ্চেনটা সঠিক অ্যান্সার হলো পশ্চিম মেদিনীপুরে শাল গাছকে প্রোটেক্ট করার জন্য প্রথম তৈরি হয়েছিল। ঠিক আছে, বাদ বাকি চার নম্বরের কোয়েশ্চেনগুলো তোমাদের আমি অ্যাড করে দিচ্ছি এর সাথেই, ওইগুলোর অ্যান্সার তো আর দিতে পারলাম না, আর পরের যে শর্ট ইয়া ওইগুলোর একটা নিয়ে আসার চেষ্টা করছি, না হলে তোমাদের কোয়েশ্চেনটা দিয়ে দেবো। Okay, thank you, bye bye.